অবস্থা? টুর্নামেন্ট খেলে কি টাকা ইনকাম করা যায় সত্যি? এটা আমি প্রথমে বিশ্বাস করতাম না, তারপরে আমিও টুর্নামেন্ট খেলা শুরু করি। আর এখন যে টুর্নামেন্টের টাকা দিয়ে আমি আইফোন একটা কিনি, ঠিক আছে? তো চলো দেখি তোমাদেরকে টুর্নামেন্ট খেলা শিখাই দিই। তো আমি আর একটা টুর্নামেন্টে জয়েন করে রাখছিলাম, টুর্নামেন্টের পাসওয়ার্ড, নাম, পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, রুম কোড, আইডি দিয়ে দিয়েছে সব কিছু। তো আমি এখন ওটা চার্জ দিব কি দেখি, 10076, 100769990, ঠিক আছে গাইস, 110 পাসওয়ার্ড এটা। হ্যাঁ, তো এখন তোমাদেরকে দেখা কিভাবে তোমার টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করা যায়। প্রথমে গাইস এই টুর্নামেন্টে কীরকম প্লেয়ার পড়ে দেখছো, এই দেখো সিজন 8 রয়েছে পোলার কাছে, শর্টগান ম্যাক্স ভাই, M10 Thompson প্যারাফেল উডপিকার P90 all Juho max ভাই, দেখছো ভাই সব এইরকমের হ্যাকার হ্যাকার লেভেল প্লেয়ার পড়ে, ঠিক আছে? তোমার ভালো গেম পেলে তারা এই টুর্নামেন্ট খেলতে পারবা, ঠিক আছে গাইস। তো এখনো প্লেয়ার হয় নাই, প্লেয়ার দেখতে পারছো 48টা প্লেয়ার আসবে। তো 48টা প্লেয়ার ভিতরে দেখতে পারছো তোমরা যে 40টা প্লেয়ারের মাত্র হয়েছে। তো আর পারফেক্ট ক্যারেক্টারগুলো তোমরা লাগাই নিবে, ঠিক আছে গাইস? যে পারফেক্ট ক্যারেক্টারগুলো যে তোমরা গেম প্লে করো ওই পারফেক্ট ক্যারেক্টারগুলো লাগাই দিবে। টুর্নামেন্টে পারফেক্ট ক্যারেক্টার কী কী এটা তোমাদের স্ক্রিনে তোমাদের মাথায় যা আসবে তোমরাও সেম ওইগুলো লাগাই নেবে। যে আমি লাগাই নিলাম আমার পারফেক্ট ক্যারেক্টারগুলো। তো গাইস একটু সময় নেবে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। শুধু টাকা দিয়ে আমরা টুর্নামেন্ট খেলতেছি। এখানে 20 টাকা এন্ট্রি ফি আর তোমার হচ্ছে প্রতি কিলে 12 টাকা। তুমি যদি ফার্স্ট হতে পারো তাহলে তোমার দিবে হচ্ছে, মানে যদি তুমি বইয়া নিতে পারো তাহলে তোমার দেবে হচ্ছে 90 টাকা। আর যদি দ্বিতীয় নম্বর হতে পারো তাহলে দিবে 50 টাকা। আর যদি তৃতীয় নম্বর হতে পারো তাহলে দিবে 20 টাকা। আর প্রতি কিলে দিবে 12 টাকা করে, ঠিক আছে? মানে টপ 3-র ভিতর থাকতে হবে, তাই তুমি প্রাইস পায়ে যাবা, ঠিক আছে? টুর্নামেন্ট শুরু হবে 40টা প্লেয়ার, 30-এর সময় টুর্নামেন্ট জয়েন করছিলাম, ঠিক আছে গাইস? এই যে রুম পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিয়েছিল আমারে ঠিক ঠিক 30-এর সময়। আমি 3 মিনিটে জয়েন করছি, ঠিক আছে? আর 2-1 মিনিটের ভিতর টুর্নামেন্ট স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? স্টার্ট হলে পরেই তোমাদেরকে লাইভ প্রুফ আমি খেলে দেখাই দেবো টুর্নামেন্টে কীরকম প্লেয়ার পড়ে। আর টুর্নামেন্ট খেলার সময় সর্বোচ্চ মানে মাথায় বুদ্ধি খাটিয়ে খেলতে হবে, ঠিক আছে?
কারণ টুর্নামেন্টে সব কিন্তু হ্যাকারের মতন প্লেয়ার পায়, ঠিক আছে গাইস। এই যে 42টা প্লেয়ার হয়ে গেছে টুর্নামেন্টে, আর মাত্র 6টা প্লেয়ার হলে স্টার দিয়ে দেবে টুর্নামেন্ট, ঠিক আছে। দেখো গিল লিডার মানে যে টুর্নামেন্ট বানাইছে এটা ওর আইডি, মানে 40 লেভেলের আইডি দেখতে পারছো, 2668টা লাইক পড়ছে, ঠিক আছে। মানে সব টুর্নামেন্ট নেই শুধু বানাই। আমি এর আগে যে কটা টুর্নামেন্ট খেলছি সবগুলাই দেখছি এই আইডি থেকে টুর্নামেন্ট বানানো হয়। যে 647টা প্লেয়ার চলে আসে, তো কিছুক্ষণের মধ্যে টুর্নামেন্ট স্টার্ট হয়ে যাবে। যে 48 জন প্লেয়ার চলে আসে, ঠিক আছে গাইস। এই এখন মানে স্টার্ট দিয়ে দেবে টুর্নামেন্টটা, দেখা যাক চলো। মানে তোমাদের যাদের ভালো গেম প্লে, ঠিক আছে, তোমরাও ইচ্ছা করলে ট্রাই করলে এই টুর্নামেন্টগুলো খেলে টাকা ইনকাম করতে পারবা। আর আমি টাকা দিয়ে আইফোন কিনছি, ঠিক আছে গাইস। এই টুর্নামেন্ট খেলে টাকা দিয়ে প্রতিদিন টুর্নামেন্ট খেলে আমি আইফোন কিনছি একটা। তোমাদের যাদের ভালো গেম প্লে, ঠিক আছে গাইস, তোমরা ভালো গেম প্লে না, যাদের মোটামুটি গেম প্লে, ঠিক আছে, যাদের মোটামুটি গেম প্লে আছে তারাও কি আর এই করতে পারবা, টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম তোমরা করতে পারবা। আমি যেমন আইফোন কিনছি, তখন তোমাদের যেরকমের ইচ্ছা আছে, স্বপ্ন আছে, এগুলো করতে পারবা। গেম খেলে তো শুধু বিয়ার খেলে সিএস খেলে শুধু তো সময় নষ্ট করা, ঠিক আছে গাইস। তো স্টার দিয়ে দিবে 2-1 মিনিটের ভিতরে, ওয়েট করতে হবে একটু, ঠিক আছে। মানে যদি কেউ ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ডাক দেয় ওদের, তাইলে তো সমস্যা হবে, ঠিক আছে। মানে যারা পারফেক্ট লোকগুলো ঢুকতে পারবে না, তো পারফেক্ট লোকগুলোর নাম দেয় এরা, মানে যে টুর্নামেন্ট বানাইছে সে নামগুলো দেখে যে সবগুলো নামের প্লেয়ারই আসছে নাকি না, ঠিক আছে গাইস। আর তোমাদেরকে আমি শেষে বলে দেবো, লাইভ খেলা মানে টুর্নামেন্ট খেলা শেষে বলে দেবো আমি কোন অ্যাপ দিয়ে টুর্নামেন্টটা খেলতেছি, কোন অ্যাপের মাধ্যমে টুর্নামেন্টটা খেলতেছি, ঠিক আছে গাইস। ভাই স্টার দে, স্টার দে, একটা মেসেজ দিই আমি, ঠিক আছে। স্টার দেন, স্টার দাও ব্রো, BRO bro, ঠিক আছে গাইস, স্টার দাও ব্রো। তো মনে করো যে টুর্নামেন্টে সর্বপ্রথম তোমার খেলার ভিতরে মূল লাগবে ধৈর্য, ঠিক আছে। ধৈর্য থাকলে পরে টুর্নামেন্ট তোমরা খেলতে পারবা। মানে ধৈর্য বলতে কি, একটা এনিমি তুমি দেখছো, তোমার কাছে ভালো লুট নেই, তুমি ফাইট যদি নাও তাহলে তো মরে যাবে তুমি। আমার টুর্নামেন্টের চিন্তা থাকলো যে ম্যাচ বুইয়া নিয়ে আসবো আমি, ঠিক আছে। ম্যাচ বুইয়া নিলে 90 টাকা পাবা তুমি, 20 টাকা দিয়ে জয়েন করছো, 90 টাকা পাবে ম্যাচ বুইয়া করলে। আর হচ্ছে দ্বিতীয় নাম্বার হলে পাইবা তুমি 50 টাকা, আর তৃতীয় নাম্বার হলে পাইবে তুমি হ্যাঁ, দ্বিতীয় নাম্বার হলে পাইবা 20 টাকা, আর প্রতি কিলে পাইবা তুমি 12 টাকা করে, ঠিক আছে। আর জয়েন ফি, এন্ট্রি ফি মানে তোমার যেটা দিয়ে জয়েন হতে হবে ওইটা লাগবে 20 টাকা, ঠিক আছে গাইস। তো ভাই স্টার দিচ্ছে না কে? স্টারের সময় 2-1 মিনিটে দিয়ে দিবে গাইস, ঠিক আছে। 37 বেজে গেছে, দেখতে পাচ্ছ 37 বাজে গেছে, মানে 2-1 মিনিট স্টার দিয়ে দেবে, এত দেরি হয় না, বাট আজকে একটু প্রবলেম হয়েছে ওই জন্য কি আর একটু দেরি হচ্ছে, ঠিক আছে গাইস। মানে তোমরা যারা টুর্নামেন্ট খেলবা তারা জলদি কমেন্ট করো গাইস, এই কোন অ্যাপ দিয়ে আমি টুর্নামেন্টে খেলতেছি, ঠিক আছে। এই অ্যাপে টুর্নামেন্ট খেলতে বসলে 2-1 দিন আগে থেকেই টুর্নামেন্টে জয়েন দিয়ে রাখতে হয়, ঠিক আছে, নাহলে টুর্নামেন্টের সিরিয়াল পাওয়া যায় না। মানে এই অ্যাপে প্রচুর মানুষের চাহিদা, ঠিক আছে। একটা ভিভাস ইউটিউবারের অ্যাপ তো, মানে ভিভাস ইউটিউবার এই একটা কেয়ার। ঠিক আছে, আর একটু ওয়েট করতে হবে ভাই। স্টার this নি কে ব্রো, স্টার দাও। রাগের ইমোজি দিল একটা, দেখি স্টার দিচ্ছে না কে। সব গাইজ বসে রয়েছে আমার লাইভ খেলার জন্য। গাইস মনে করো যে টুর্নামেন্টে আমি জয়েন দিছিলাম মাত্র 3 দিন আগে, মানে 3 দিনের ভিতর কোনো মানে 1 ঘন্টা পর পর টুর্নামেন্ট ম্যাচ, আধা ঘন্টা পর পর টুর্নামেন্ট ম্যাচ স্টার্ট হয়, ঠিক আছে। তো আধা ঘন্টায় ম্যাচ মানে প্রতিদিনে কমপক্ষে হলেও গাইস 20-30টা ম্যাচ থাকে এই সোলো টুর্নামেন্টেই। আর ডুও আছে, তারপর তোমার লোন আপ আছে, সিএস আছে, লোন আপ ডুও আছে, ঠিক আছে। অনেক টুর্নামেন্ট গাইস এই অ্যাপে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। অ্যাপের নামটা আমি টুর্নামেন্ট শেষে বলবো, ঠিক আছে গাইস। ভাই স্টার this নি কে ভাই, স্টার নে ভাই। টুর্নামেন্টে মনে করো যে প্লেয়ার পরে মানে ভাই তোমার মূল্য তো লাগবে ধৈর্যটা, ঠিক আছে গাইস। তোমার যত ধৈর্য আছে তত তুমি টুর্নামেন্ট থেকে টাকা ইনকাম করতে পারবা। আমি যেমন টুর্নামেন্ট খেলে আইফোন একটা কিনছি, আইফোন 13 প্রো আমি কিনছি, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড কিনছি টুর্নামেন্ট খেলে। জাস্ট এই টুর্নামেন্টে খেলে আমি আইফোন 13 প্রো কিনছি, ঠিক আছে। আমি প্রথমে গাইস বিশ্বাস করতাম না যে টুর্নামেন্ট খেলে সত্যি কি টাকা ইনকাম করা যায় নাকি, ঠিক আছে। তারপরে ভাই আমি একটা ইউটিউবারের ভিডিও দেখলাম, সে আমি দেখছিলাম হচ্ছে টিপুলার ভাইয়ের ভিডিও। টিপুলার ভাইয়ের ভিডিও দেখে আমি প্রথমে অ্যাপ ইনস্টল করলাম, অ্যাপ ইনস্টল করে ডিপোজিট করলাম। ডিপোজিট করার পরে তোমার আমি প্রথমে একটা মিস স্টার দিলাম, মানে দুই একদিন মানে 100 টাকার মতন, মানে 5টা ম্যাচ আমি ফুল মার খাই গেছি, ঠিক আছে। 5টা ম্যাচ ফুল মার খাওয়ার পরে তারপরে বুঝলাম যে এই টুর্নামেন্টগুলা কীভাবে খেলতে হয়। অনেক ইউটিউবে ভিডিও দেখলাম, ঠিক আছে। ভিডিও দেখার পরে তারপরে আমি বুঝতে পারলাম যে টুর্নামেন্টগুলো কীভাবে খেলতে হয়, ঠিক আছে। তো তারপরে থেকে মনে করো যে আমি আজ 6 মাস ধরে টুর্নামেন্ট খেলতেছি। প্রতিদিন আমি ধরলাম 8-10টা করে টুর্নামেন্ট খেলি। তো প্রতিদিন আমার ইনকাম হয় 600-700 টাকা, প্রতিদিন 600-700 টাকা আমার ইনকাম হয়। তাইলে গাইস মনে করো যে 5-6 মাস আমি কত টাকা পাচ্ছি, ঠিক আছে। আজকেও আমি আটটা টুর্নামেন্ট অলরেডি খেলা হয়ে গেছে, এইটাতে 9টা হচ্ছে টুর্নামেন্ট খেলা আমার। তাইলে মনে করো আজকের ইনকামটাও আমার অনেক হয়েছে, ঠিক আছে গাইস। আজকের ইনকামটাও আমার অনেক হয়েছে, ঠিক আছে। আজকের ইনকাম, আজকে আমি 8টা ম্যাচ খেলছি, 6টা ম্যাচ বুইয়া করছি। সবসময় তো ম্যাচ বুইয়া আসে না, মাঝে মধ্যে একটু মারও খেতে হয়। যখন দেখা যাচ্ছে কোনো লুট নেই আমার কাছে, আমার কাছে ভালো পজিশন নেই, ভালো গান নেই, ভালো বেজ নেই, ঠিক আছে, তখন কি আর মরে যেতে হয়, কিছু করার থাকে না। আর যখন দেখা যাচ্ছে সব কিছুই আছে, ভালো গান আছে, ভালো লুট আছে, সব কিছুই আছে, ভালো বেজ আছে, তখন দেখা যাচ্ছে যে কোনো একটা নেমে সামনে পড়লেই মেরে দিই আমি, সমস্যা হয় না মারতে, ঠিক আছে গাইস। ভাই স্টার নেয় নাকি? আরে ভাই বুঝতেছি না তো ভাই, 11:41 বেজে গেছে ভাই, স্টার নেয় নাকি ভাই? স্টার দে ভাই, স্টার দে ভাই, স্টার দিয়ে দিছে টুর্নামেন্ট, ঠিক আছে গাইস। তো চলো এখন দেখা যাক টুর্নামেন্টে কিরকম ভাই।
Oh, my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
Bro আমার কিন্তু সব কিছু ডাউনলোড করা আছে, ঠিক আছে, সব কিছু ডাউনলোড করা আছে, কিন্তু টুর্নামেন্ট ম্যাচটা এরকমের, মানে আমিও দেখতেছি ওরা সব বট এনিমি, ঠিক আছে, আর ওরাও আমাকে দেখতেছে আমি একজন বট এনিমি, ঠিক আছে। মানে ড্রেসআপ কিন্তু সব কিছু ঠিকই আছে, ঠিক আছে, সব কিন্তু টুর্নামেন্ট প্লেয়ার এগুলা। মানে কি তোমার বলতেছি আমি, মানে যে টুর্নামেন্টে ই করছে, মানে যদি টিম আপ করো তোমরা, দেখা যাচ্ছে যে একটা টুর্নামেন্ট ম্যাচেই আমি আর আমার ফ্রেন্ড দেখা যাচ্ছে যে জয়েন করছি, তো আমি আর আমার ফ্রেন্ড যদি টুর্নামেন্ট ম্যাচে যদি ই করি না, মানে টিম আপ করে যদি খেলি না, তাহলে দেখা যাচ্ছে যে আমরা ম্যাচ বুইয়া নিয়ে আসবো, ঠিক আছে। তো ওই জন্যই কি আর টুর্নামেন্ট ম্যাচে সব ড্রেস আপ বট দিছে। তো গাইস টুর্নামেন্ট ম্যাচটা স্টার হয়ে গেছে আমার। তো এমন জায়গায় নামতে হবে গাইস যেখানে কোনো এনিমি নামবে না, ঠিক আছে। আমার প্রথমে ভালো লুট করতে হবে আগে, লুট করার পর তারপরে গিয়ে আমার ফাইটে যাইতে হবে। প্লেনে আর 28 জন প্লেয়ার আছে, দেখতে পাচ্ছ তোমরা যে 22 জন। আর তোমার একটা ভালো জায়গায় নামতে হবে, এই জায়গায় নামবো আমি, ঠিক আছে। এই জায়গায় নামে জিপ লাইন ধরে আমি চলে যাবো গা, চলে যাবো ফাঁক থেকে আমি লুট করব।
I hope this battle is as real as it feels.
লুট করা তারপরে গিয়ে আমি
Tricked
লুট করার পর তারপর আমি ফাইটে যাবো, ঠিক আছে গাইস। এনিমি আসতেছে, ওই দেখো গাইস এনিমি, যার জন্য এনিমি আসছে, ঠিক আছে। এই দেখো দুইটা এনিমি, মানে সবাই একটু পুশ দিয়ে খেলে টুর্নামেন্টে, বুঝছো। উপরে একটা এনিমি রয়েছে, এই প্লেয়ারটা মনে হয় সামনে নামছে না কই নামছে কি জানি, আল্লাহ সামনে যেন নামে না, সামনে নামলে একটা মার খাবো আমি হুদাহুদি। আর সবসময় গাইস চেষ্টা করবো যে ঘরে মরে থাকার, যাতে মার তুমি কম খাও। ও ভাই মাল পাইয়া গেছি গা, ঠিক আছে গাইস। এখন আমার পুরা ভাই পুশ দিয়ে খেলতে হবে, ঠিক আছে। মানে আমার কোনো মতন গাইস লুট করতে হবে, লুট করার পর তারপরে আমি ফাইটে যাবো, নাহলে টুর্নামেন্ট ম্যাচে আমার 20টা টাকা চলে যাবে গা। ভাই নেট পিন জ্বালাস না, জ্বালাস না এই টাইমে। আমি যদি ইপিক একটা নিয়ে আসি গাইস, আমার আগে ইপি কালেক্ট করতে হবে। এই যে এবার আমার গায়ে আগুন জ্বলে গেল, তাইলে এবার আর জীবনে আর মারতে পারবো না, ঠিক আছে। ড্যামেজ দিলে ড্যামেজ কম লাগবে। তো সেটিংটা একটু সমস্যা হয়েছে, যে এটা আমি জিরো করে রাখছি, একেবারে আমার দেখা যাচ্ছে না। ভাই চারদিকে খেয়াল করে খেলতে হবে, ঠিক আছে, যাতে আমি মার না খাই কোনো সময়। খেলতে হবে এরকম করে, মানে মার খাইলেই আমার 20 টাকা শেষ হয়ে যাবে, ঠিক আছে। জানি খেলতে হবে ফুল সাবধানে। আর বুইয়া নিয়ে আর ম্যাচ সবচেয়ে টার্গেট থাকবে যে ম্যাচ আমি বুইয়া নিয়ে আসবো, আমার ম্যাচে কিল দরকার নেই, ঠিক আছে গাইস। আমি ম্যাচ আমার টার্গেট একটা, আমি ম্যাচ বুইয়া নিয়ে আসবো। টার্গেট একটা থাকা লাগবে যে ম্যাচ বুইয়া নিয়ে আসবো গাইস, ঠিক আছে। তো গাইস আর 25টা প্লেয়ার আছে, ম্যাচ বুইয়া আনতে হবে, ঠিক আছে গাইস। সর্বোচ্চ একটাই চেষ্টা করতে হবে যে আমার ম্যাচটা গাইস বুইয়া আনতে হবে, ম্যাচ বুইয়া আনতে হবে।
আচ্ছা আমি তখন এয়ারড্রপে দেখছিলাম 3 লেভেলের বেশ দিচ্ছি এয়ারড্রপে। এই যে ভাই 3 লেভেলের বেস পাইয়া গেছি আমি, ঠিক আছে। তখন হেলমেটটা কোনো মতন জোগাড় করতে হবে, তারপরে আমি ফাইটে চলে যাবো। তাইলে হেলমেটটা জোগাড় করতে হবে গাইস। হেলমেট কই আছে? হেলমেটের লোকেশন তো পাই না আমি গাইস। এটা কিন্তু আমি যে কোনো সাধারণ ম্যাচ খেলতেছি না গাইস, এটা টুর্নামেন্ট খেলতেছি আমি, ঠিক আছে। 20 টাকা এন্ট্রি ফি, আর প্রতি কিলে পাইবো আমি হচ্ছে তোমার ভাই ফুল পোস্ট খেলতে হবে ভাই, ফুল পোস্ট। আমার 20 টাকা ভাই চলে যাবো না হলে পরে ভাই। অন্তত পক্ষে ভাই টপ 3-তে যাইতে হবে আমার, কারণ টপ 3-তে গেলে 20 টাকা উঠে যাবে আমার। আর কিলে তো আছে ভাই, এনিমি ভাই, এনিমি এনিমি সামনে এনিমি আমার ভাই, ভাই ড্রোন ছাড়ছে ও ভাই। এই যে ভাই ড্রোন দেখতে পাচ্ছ ম্যাপে ওর ভাই, চলে যেতে হবে আমার এই জায়গা থেকে ভাই, এনিমি চলে আসে গাইস। ফুল গাইস পুশ খেলতে হবে, ঠিক আছে। তোমার আগে তো বললাম আমি এই টুর্নামেন্ট ম্যাচ খেললেই মানে ডাইরেক্ট পুশ খেলতে হবে, ঠিক আছে গাইস। 18 দেখতে পাওয়া যাচ্ছে জুন কত বড় এখনো। এ ভাই এ মারিস না, মারিস না, মারিস না ভাই, মার ভাই, ভাই মার খাই গেছিলাম আমি, দেখছো গাইস। আরে নেট পিনা জ্বালানোর সময় পাস না রে ভাই। ও ভাই মারে খাই গেছিলাম আমি, দেখছো গাইস। ভাই পলাইতে হবে ভাই, পলাইতে হবে, এনিমি আসবে ভাই রে ভাই, মায়ের খাইয়ে গেছিলাম আমি গাইস। এই সামনে সামনে নেমি ভাই, ভাই সব জায়গাতে নেমি ভাই, যাবো কই আমি ভাই? আমার বাম পাশে ভাই যে এই ফাটাইছে ভাই রে ভাই, সব জায়গায় নেমি ভাই, যাবো কই আমি ভাই? হেলমেট নাই আমার কাছে ভাই, সব হেডশট মারে তো প্লেয়াররা। তো ভাই এই সেটটি নিয়ে, এই সেটের একটা স্ক্যান আছে আমার কাছে ভালো। এখন যাইতে হবে শপে, আমার হেলমেট কিনতে হবে, আমার হেলমেট নাই, হেলমেট না ছাড়া আমি ফুল মার খাই যাবো গা। কারণ সবাই হেডশট মারে। দুই হেলমেটের লোকেশন পাওয়া গেছি গাইস। ওই যে 3 লেভেলের বেস আমার কাছে রয়েছে, আমার 3 লেভেলের হেলমেট কিনতে হবে। ওরে গাইস সামনে নেমি, সামনে নেমি, সামনে নেমি গাইস। ভাই আমি সামনে নেমে দেখছি একটা, তোমরা কি দেখছো?
ভাই পলাইতে হবে ভাই, পলাইতে হবে আমার এই জায়গা থেকে ভাই। সেফ জোন ভাই, সেফ জোন ধরতে হবে আমার। এই ভাই মারিস না। আরে ভাই মাইনাস ভাই। টুর্নামেন্ট ভাই খেললাম ভাই, মরে গেলাম এই ম্যাচটায়, কিছু করার নাই ভাই। 72টা মেরে দিছিল।